আমি মনে করি যে একটা মানুষ হোক কিন্তু দামি মানুষ হোক ঠিক নসাদ সিদ্দিকী সাহেবের মতন যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আর আগামী ভোট আসছে ছাব্বিশে আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট ভোটে বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে আরে বাবা আপনি আটকে কি করেছেন আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটাই নেট দিয়ে জল আটকানোর মতো আপনি আজকে বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম কুরবানি ঋদে গোরক্ষকদের হাতে আমাদের মার খেতে হলো চণ্ডীগড় গ্রামের সমস্ত আইএসএফ কার্যকর্তাদের যারা এত সুন্দর একটা জায়গা করেছে আয়োজন করেছে তাদেরকে তারপর আমার মঞ্চে উপস্থিত জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এবং আমার সামনে সংগ্রামী সাথীবৃন্দ সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন আমরা সবাই অবগত আছি যে আজকে আমরা কেন এখানে এসেছি কেন সবাই একত্রিত হয়েছি গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের সামনে একটা ফল ঘোষণা হলো তার ফলে একটা জীবন চলে গেল, একটা মায়ের কোল খালি হয়ে গেল কিন্তু তার দোষটা কি ছিল একটা ছোট্ট বাচ্চা নয় বছরের ফুটফুটে বাচ্চা তাবান্না খাতুন যে শাসক দলের দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে খুন হতে হলো তার সে এখনও রাজনীতির রটাও বোঝে না তার কি দোষ ছিল তার হয়তো এটাই দোষ ছিল যে সে বিরোধী দলের তার বাবা মা তার বিরোধী দলে ভোট দিয়েছিল তার হয়তো এটাই দোষ ছিল সে তার মায়ের সঙ্গে হাত ধরে পুকুরে স্নান করতে যাচ্ছিলো কিন্তু সে জানতো না সে রাস্তায় তার জমদটা অপেক্ষা করছে আজকে এতটাই মানবিক মুখ্যমন্ত্রী সব জায়গায় যাওয়ার তার সময় হচ্ছে কিন্তু তিনি আজ পর্যন্ত তাওয়ান্না খাতুনের বাড়িতে গেলেন না কেন গেলেন না একবার আমাদের ভাবার বিষয় আছে এটা যে সংখ্যালঘু ভোটের ব্যাংকের উপরে নির্ভর করে সরকার চলছে আজকে তারাই বোমা বাচ্চা তারাই সমাজে অপরাধী তারাই দুষ্কৃতি তারাই খুনি তাদের দিয়ে বোমা বাঁধানো হচ্ছে তারাই বোমা মারছে তারা নিজেরাই নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে কিন্তু একবার ভেবে দেখতে হবে কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি আমাদের নিজেদেরকে নিজেদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে মারার জন্য আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যিই আমরা আজকে অনেক পিছিয়ে হলে এই শাসক দলের প্রয়োজনায় এসে শাসক দলের উস্কানিতে এসে আমরা একে অপরকে বোমা মাততাম না একটা মায়ের কোল শূন্য করে দিতাম না আজকে বলে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে কেন ভেঙে দিয়ে রেখেছে আজকে যদি সমাজ শিক্ষিত হয় আজকে যদি জাতি শিক্ষিত হয় তাহলে বোমা বাঁধবে কে হানাহানি মারামারিটাকে করবে সঙ্গে দাঙ্গাটা কি করে বাঁধবে আমরা প্রয়োজনাই বাদ দেবো না আজকে যদি সমাজ শিক্ষিত হয় তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো নিজেদের অধিকার নিয়ে কথা বলবো নিজেদের প্রতিবাদ অন্যায়ের প্রতিবাদ করব ঠিক নসাদ সিদ্দিকী ভাইজানের মতো কিন্তু এই শাসক দল সেটা চায় না এরা কি চায় আমরা বারবারই দেখেছি যে শুধু আজকে তামান্না খাতুনের বলে না যখনই কোনো ভোট আসে নির্বাচন হয় তখনই অনেক পশ্চিমবাংলায় রক্ত গঙ্গা বয়ে যায় রাজনৈতিক খুন হতে হয় এইগুলো কেন হবে বারবার কেন আমরা আমাদের সন্তান আমরা আমাদের বোন আমরা আমাদের ভাই আমরা আমাদের মাকে হারাবো আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক খুনি দুষ্কৃতি এদের জন্য একটা মুক্ত অঞ্চল কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে কোনো অসুবিধা নেই এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব রাস্তায় নামব অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণভাবে সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয় তাকে অ্যারেস্ট করা হয় এমনকি তার বিরুদ্ধে নোটিশও বাড়ি চলে আসে। এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ওনার নেতানেত্রীদের নেত্রীদের কথাই মানবিক মুখ্যমন্ত্রী যিনি রেপের মতো একটা ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় উপাস দেন কীরকম যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি পার্ক স্ট্রিট কান্দ্র আমরা ভুলে যাইনি কামদানি কামধনি ভুলে যাইনি আমরা জয়নগর ভুলে যাইনি আমরা হাঁসখালি ভুলে যাইনি আমরা কাটোয়া ভুলে যাইনি আমরা শিউড়ি ভুলে যাইনি কিন্তু প্রত্যেকবারই তিনি কোনো না কোনো প্রতিক্রিয়া দিয়েছেন কি প্রতিক্রিয়া কখনো মেয়েটা চরিত্রের দোষ ছিল ক্ষুদ্রের সঙ্গে বৎসা হচ্ছিল কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা তার দলকে বদনাম করার চেষ্টা আবার কখনো রেড বেঁধে দেওয়া হলো আজকে আমরা সমাজের আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয় আমাদের মধ্যে আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে সেটাই আমাদের সম্পদ আমি মনে করি যে একটা মানুষ একটা মানুষ হোক কিন্তু দামি মানুষ হোক ঠিক নওশাদ সিদ্দিকি সিদ্দিকী সাহেবের মতন যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আর আগামী ভোট আসছে ছাব্বিশে আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট ভোটে বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে আরে বাবা আপনি আটকে কি করেছেন আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটা নেট দিয়ে জল আটকানোর মতো আপনি আজকে বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম কুরবানির ঋদে গোরক্ষকদের হাতে আমাদের মার খেতে হলো আপনি বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম আপনি বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম আমাদের মহেশতলা কাণ্ড দেখতে হলো আপনি বিজেপিকে এমন আটকেছেন যে আমাদের বেহালা কাণ্ড দেখতে হলো যেখানে আমার এক মুসলিম বোনকে বোরকা খুলে ফেলতে বলা হলো এইভাবে বিজেপিকে আটকাচ্ছেন আপনি সামনে কুস্তি আর পিছনে দস্তি এইভাবেই চলছে আর রাজ্য রাজনীতি তো আমরা বিবেচনায় পা দেবো না কোনো রকম প্রযোজনায় পা দেবো না আগামী ছাব্বিশে ভোট আসছে তো যখনই আপনাদেরকে একটা কথা বলবে যে বিজেপিকে আটকাতে টিএমসিকে ভোট দিতে হবে তখনই একটাই কথা বলবেন তাদের উদ্দেশ্যে যে সুস্থভাবে ভোটটা হতে দিন শান্তিপূর্ণভাবে ভোটটা হতে দিন ছাপ্পাটা মারা বন্ধ করুন উদলটা বন্ধ করুন আমরা বিজেপিকে নিজেরাই লড়ে দিচ্ছি আর একটাই কথা বলবো একটাই অনুরোধ করব আমরা আমাদের এখনো পর্যন্ত নিজেদের লক্ষ্যে স্থির নই আজকের থেকে আমরা নিজেদের যদি লক্ষ্যে স্থির হতাম ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে যেতাম তাহলে সেটা একদিন এক মাইল হবে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ ন সিদ্দিকি ভাইজান জিন্দাবাদ